আজ শুক্রবার 27শে বৈশাখ 2024 সালের 10ই মে তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে অক্ষয় তৃতীয়ার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র, ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। পারলে সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 7 বার করে জপ করুন। আরও যদি বেটার পারেন তাহলে আপনারা 108 বার করে জপ করুন। আজকের দিনে অত্যন্ত উপকৃত হবেন। আর্থিক শ্রীবৃদ্ধির জন্য আপনারা লাল রঙের একটি কাপড়ে যদি পারেন তো 11টি অথবা 7টি যে কড়ি হয় না, সেই কড়িকে বেঁধে যে পুজোর স্থানে রেখে দিন। তারপর পুজো করার পর সেটাকে তুলে নিয়ে আপনাদের লকারে রেখে দিন, অথবা এটি নারকেল মা লক্ষ্মীকে দিন, একাক্ষী নারিকেল, তারপর সেটিকে লাল কাপড়ে বেঁধে আলমারি বা লকারে রেখে দিন। দেখবেন মা লক্ষ্মীর আজ আশীর্বাদ প্রাপ্ত আপনারা হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ এবং পরিবার এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ ক্রমাগত ইতিবাচক চিন্তাভাবনা আপনাদেরকে পুরস্কৃত করবে। আপনি আপনার প্রচেষ্টায় সফল হতে চলেছেন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। তবে অন্যকে খুশি করবার জন্য তাদের পিছনে অতিরিক্ত অর্থ ব্যয় করে কিন্তু আপনার কোনো লাভ হবে না। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তারা এমন কোনো ব্যক্তিবর্গের সাথে সংযুক্ত হন যারা অলরেডি প্রতিষ্ঠিত এবং ভবিষ্যৎ প্রবণতা সম্পর্কে আপনাদেরকে অন্তর্দৃষ্টি প্রদান করতে পারে। আজ অবশ্যই বস কলিগদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রী হতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রে বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজনদের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন। আজ আপনাদের নিজেদের জন্য যদি সময় পান তো সেই সময়টি বার করুন। সেই সময় কিন্তু ব্যক্তিত্বের মূল্যায়ন করতে যেন ভুলবেন না।